সাপের কামড়ে অমৃতা মণ্ডল, বয়স 10 নামে এক শিশুকন্যার মৃত্যুর খবর পাওয়া গেছে। সুতি থানার কানাইঘাট এলাকার এই মৃত শিশুটিকে পরে কলার ভেলায় চাপিয়ে নদীতে ভাসিয়ে দেওয়ার খবরে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়ায়। সূত্রের খবর, এই শিশুটিকে সাপে কামড়ালে পরিবারের লোকজন তাকে একজন ওঝার কাছে নিয়ে যায়। সূত্রের আরও খবর, ওঝার চিকিৎসায় শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হয়, কিন্তু তার আগেই শিশুটির মৃত্যু হলে সুতির কানাইঘাটের গঙ্গার জলে ভেলায় চাপিয়ে শিশুটিকে ভাসিয়ে দেওয়া হয়। আর এমন ঘটনার খবরে এলাকা জুড়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে।
ঢাকতে হতো পুরোটা। এক সাইড ফাঁকা রাখার কে।
টান, টান করে, টান করে। ধর, গ্যাসটা ধর, হাফ গিজে দাও।